ওয়াসাল্লাম। প্যারে হাজরিন, জিলহজ জিলহজ মাসের শেষ জুমা, আগামী জুমা পাওয়া যাবে জিলহজ মাসের প্রথম, আগামী সোমবারের উপরে সোমবারই আল্লাহ তাআলার ইচ্ছায় বড় ধরনের একটি সওয়াবের আঞ্জাম আল্লাহর পক্ষ থেকে বান্দাকে উপহার দেওয়া হয়। এই কোরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বলেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে বলেছেন যে বিত্তবান ব্যক্তিদের জন্য প্রতি বছর কুরবানি করা ওয়াজিব। যাদের কাছে নিসাব পরিমাণ মাল থাকবে, মাল মজুদ থাকবে, অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ ফজর থেকে শুরু করে বারো তারিখ সূর্য অস্তের আগ পর্যন্ত এই তিন দিনের মধ্যে যাদের কাছে নেশাব পরিমাণ মাল প্রয়োজনের অতিরিক্ত মজুদ থাকবে তাদের উপরে কুরবানি করা ওয়াজিব। আর এরকম প্রতি বছরই যদি তাদের কাছে এরকম মাল মজুদ থাকে তাহলে প্রতি বছর বিত্তবান ব্যক্তি নিসাব নিসাবের মালিকদের উপরে প্রতি বছর কুরবানি করা ওয়াজিব। এই কুরবানি ঐতিহ্যবাহী একটি দিন, স্মরণীয় একটি দিন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যেই কুরবানি দেওয়ার জন্য মিনা পর্যন্ত, ময়দান পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, নিয়তের প্রতিদান, তার আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভরশীল। যে যে কাজটা করবে, যে যে আমলটাই করবে, এই আমলের প্রতিদান নিয়তের উপরে নির্ভরশীল করবে। এই নিয়তের উপরে নির্ভরশীল, নিয়তটা এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। নিয়ত যার যত সঠিক হবে, খাঁটি হবে, ইবাদতটা আল্লাহ তাআলার কাছে তত তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নিয়তের মধ্যে যদি গরমিল থেকে যায় তাহলে ওই ইবাদত আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না। এজন্য কুরবানি যেহেতু আমরা করব, পশু কুরবানি আমরা সবাই করব। যাদের কাছে সামর্থ্য আছে, যাদের কুরবানি করার মতো সামর্থ্য আছে, সামর্থ্যবান ব্যক্তিরা কুরবানি করবে।
আর এই কোরবানির গোশত আমরা সবাই খাবো, মানুষই খাবে। এই কোরবানির গোশত অন্য কোথাও চলে যাবে না, কেউ নিয়েও যাবে না। যেমন পূর্বের জামানায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কুরবানির একটা নিদর্শন ছিল, কবুলিয়তের একটা নিদর্শন। সেই সময় যারা কুরবানি করত, যাদের কুরবানিটা কবুল হইত, আল্লাহ তাআলা যাদের কুরবানি কবুল করতেন, আসমান থেকে আগুন চলে আসত। আগুন এসে এই কুরবানির জন্তুর উপরে পড়ে যেত, আর এই আগুন কুরবানির জন্তুটাকে পুড়ায় ছারখার করে ছাইয়ে পরিণত করে দিত। যেই কুরবানির জন্তুর উপরে আসমান থেকে আগুন এসে পড়তো এবং পুড়াইয়া দিত, সেটা কবুল হয়েছে। আর যেটার উপরে আসমান থেকে আগুন এসে পতিত হয় নাই, ওটা আল্লাহ গ্রহণ করেন নাই, কবুল করেন নাই। সেটা জানার একটা ধারা ছিল। আর সেটাও নিয়তের আমলের প্রতিদান, সেটাও নিয়তের উপরে নির্ভরশীল ছিল। যাদের নিয়তটা যত ভালো থাকতো, নিয়ত যত সহি হতো, তাদের কুরবানিটা আল্লাহ তাআলা কবুল করে নিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভরশীল। অর্থাৎ যে আমলটাই আমরা করব, ওই আমলটাই নিয়ত যদি সহি না হয় আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। নিয়ত যদি সহি হয় তাহলে আল্লাহ তাআলা ওই আমলটা কবুল করবেন, গ্রহণ করবেন। তা আমরা যেহেতু কুরবানি করব, আর এই কুরবানির গোশতটা যেহেতু আমরা সবাই মিলে খাবো, সবাই খাবো, আর এই গোশত তো আল্লাহ তাআলা আসমানে উঠেও নেবেন না, আবার ওই আসমান থেকে আগুন এসে পুরো ছারখারও করে দিবেন না। যেহেতু আমরাই খাবো, তাহলে নিয়তটা আমরা একটু সহি করে নেই, নিয়তটা আমরা একটু শুদ্ধ করে নেই যে আমাদের বাড়িতে যত মেহমানই আসুক না কেন সবাই মিলেই আমরা কোরবানির গোশত খাবো, সমাজের লোকজনকে সাথে করে নিয়ে কোরবানির গোশত খাবো, এরপরে গরিব মিসকিন যারা আছে সবাইকে নিয়েই আমরা কোরবানির গোশতটা খাবো। আমরা একটু নিয়তটা সহি করে নিই, যেহেতু আমরাই খাবো, আল্লাহকে কবুলিয়তে যাতে আল্লাহ তাআলা কবুল করেন, এইভাবে আমরা নিয়তটা সহি করে নিই যে আল্লাহ আপনাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমি কুরবানি করছি, আপনি আমার কুরবানিটা কবুল করে নেন। গোশত যতই হোক সব বান্দাই খাবে, যত গোশতই হবে সব বান্দাই খেয়ে শেষ করবে, কিন্তু নিয়তটা যদি সহি হয়ে যায় সওয়াব হয়ে যাবে। আর যদি নিয়তের মধ্যে গরমিল হয়ে যায় তাহলে সওয়াব হবে না, গোশত তো খাওয়া হবেই, গোশতটা ঠিকই খাওয়া হবে। এজন্য আমরা নিয়ত করব সহি নিয়ত, আল্লাহ তাআলাকে একমাত্র রাজি খুশি করার উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য না, লোক দেখানোর উদ্দেশ্য না। একজন বিরাট বড় একটা কোরবানি করবে, বিরাট বড় একটা ষাঁড় নিয়ে আসবে, দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে ষাঁড় কিনে নিয়ে আসছে, সব মানুষ খাবে, জনগণ গোশত খাবে, যে কিনে নিয়ে আসছে সে একাও খেতে পারবে না।
সে একা অত গোশত খেতে পারবে না, জনগণকে জনগণকে দিয়েই খেতে হবে তার। সে হয়তো বা পাঁচ কেজি খাবে না, দশ কেজি খাবে না, এক মণি খাবে। পনেরো মণ গোশতের মধ্যে না এক মণি খাবে, আর পাঁচ আর চোদ্দ মণ তো বিল বিলে দিতে হবে। যেহেতু বিল করেই দিতে হবে আর টাকাও খরচ করে কোরবানি করা হচ্ছে, তো নিয়তটা আমরা সহি করে নিই। লোক দেখানোর উদ্দেশ্য না দিয়ে আমরা আল্লাহকে দেখানোর উদ্দেশ্য করে কোরবানি করে দিই। মানুষ খাবে, আল্লাহ কবুল করবে, সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দান করে দিবে। এজন্য কোরবানির কিছু মাসআলা বলা জরুরি। গত সপ্তাহে একটি মাসআলা বর্ণনা করা হয়েছিল, সেটা হলো যে এই কোরবানির ঈদের অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ ফজর থেকে শুরু করে বারো তারিখ সূর্য অস্তের আগ পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত একজন মুসলমান আকেল বালেগ সুস্থ জ্ঞান সম্পন্ন ব্যক্তির কাছে তার প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ মাল যার কাছে পৌঁছবে তার উপর কুরবানি ওয়াজিব। নিসাব পরিমাণ মাল কি? নিসাব পরিমাণ মাল হলো প্রয়োজনের অতিরিক্ত, যেমন আমার বাড়িতে প্রয়োজন কি জিনিস আছে, একটা ব্যবসা থাকা অথবা জমি জমার হাল চাষ থাকা অথবা চাকরি থাকা, বাসস্থান থাকা এবং ক্ষেত খামারের ফসলাদি থাকা, এই বাড়ির প্রয়োজন, অর্থাৎ এই বাড়ির মানুষজন যে খাওয়া দাওয়া করবে, এক বছর খাওয়া দাওয়া করবে অথবা ছয় মাস খাওয়া দাওয়া করবে, এই সিজন থেকে আর এক সিজন পর্যন্ত খাওয়া দাওয়া করবে, এরকম এগুলো হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত। অর্থাৎ মনে করেন যে একটা বাড়িতে পাঁচজন সদস্য আছে, এই পাঁচজন সদস্য আছে এবং তার বাড়িতে একশো মণ ধান আছে। এই পাঁচজন সদস্য যদি থাকে তাহলে দেখা যাবে যে পঁচিশ মণ ধান অথবা তিরিশ মণ ধান তার এই বছরে খাইতে তার এই ধানগুলো লেগে যাবে। তাহলে এই যে পঁচিশ তিরিশ মণ ধান অথবা চল্লিশ পঞ্চাশ মণ ধান, পঞ্চাশ মণ ধানই আপনি ধরলেন, এই পঞ্চাশ মণ ধান আপনার প্রয়োজনের মধ্যে রয়ে গেছে, এই প্রয়োজনের অতিরিক্ত না। কিন্তু যদি আপনার কাছে দুশো মণ ধান থাকে তাহলে একশো মণ অথবা দেড়শো মণ ধান আপনার প্রয়োজনের অতিরিক্ত রয়ে গেছে। ওই যে প্রয়োজনের অতিরিক্ত যে ধানগুলো রয়ে গেছে ওগুলো যদি হিসাব করে মূল্য যদি নিসাব পরিমাণ অর্থাৎ সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য যদি পৌঁছে যায় তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব হবে। এটাও আবার এই তিন দিনের মধ্যে হতে হবে, তিন দিনের বাহিরে কিন্তু না। অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিনের মধ্যে হতে হবে। যদি এরকম হয় তাহলে তার উপর কুরবানি ওয়াজিব, অন্যথায় তার উপর কুরবানি ওয়াজিব না। মুসাফির ব্যক্তি যদিও সে এই নিসাবের মালিক, নিসাব তার উপরে আছে, নিসাবের অর্থ তার কাছে মজুদ আছে, সে মুসাফির হয়ে রয়েছে, ওয়াজিব কুরবানি, তার উপরে কুরবানি ওয়াজিব রয়েছে, কিন্তু সে মুসাফির রয়েছে, মুসাফিরের উপরে কুরবানি ওয়াজিব নয়। আর মুসাফির কাকে বলা হয়? মুসাফির বলা হয় হচ্ছে নিজ বাড়ি মহল্লা থেকে, নিজ শহর থেকে আটচল্লিশ মাইল অর্থাৎ পঁচাত্তর কিলোমিটার রাস্তা যদি সে সফরে থাকে, এই সফরের মধ্যে যদি কুরবানির দিনগুলো এসে যায় তাহলে তার উপর কুরবানি ওয়াজিব না। আর যদি এই দিনগুলোর মধ্যে আবার যদি সে বাড়িতে ফিরে আসে, মুকিম হয়ে যায়, তার কাছে নিসাব পরিমাণ মাল মজুদ থাকলে তার উপর আবার তিন দিনের মধ্যে কুরবানি ওয়াজিব, তাকে কুরবানি আদায় করে দিতে হবে। এমন কিছু কুরবানির বিষয় আছে, একান্নভুক্ত সংসার, একটা সংসারের মধ্যে দশজন সদস্য আছে, বাবাও বেঁচে আছে, তাহলে দশ জনের ইনকামগুলো সব বাবার কাছে এসে জমা হচ্ছে, বাবার উপরে কোরবানি ওয়াজিব, সন্তানদের উপরে কোরবানি ওয়াজিব সাব্যস্ত হবে না। হ্যাঁ, যদি বাবার কাছে এই পরিমাণ অর্থ জমা হয়েছে, যেই অর্থগুলো যদি দশটা ছেলে আছে, দশটা ছেলের অর্থ যদি ওই তিন দিনের মধ্যে বন্টন করা হয়, বন্টনের হিসাব করা হয়, এই হিসাবের মধ্যে যদি এক একজনের কাছে নিসাব পরিমাণ মাল অর্থাৎ সাড়ে বাউন্ন ভরি রূপার অর্থ যার কাছে জমা হবে, যদি এরকম দশজন সন্তানের আয়ত্তের মধ্যে ভাগে, দশজন সন্তানের দশ ভাগে যদি এরকম অর্থ মজুদ হয়, তাহলে দশজনের উপরেই কুরবানি ওয়াজিব, শুধু বাবার উপরে কুরবানি সাব্যস্ত একটু উপরে থাকবে না। যদি শুধু বাবাই করে তাহলে সন্তানাদিরা যদি না করে, তাহলে সন্তানদের উপর যে ওয়াজিব সাব্যস্ত ছিল, এই ওয়াজিব আদায় না করার কারণে সন্তানেরা ওয়াজিব তরফের গুনাহগার হয়ে যাবে। আমরা একটু ভালো করে খেয়াল করব, এই মাসালাগুলো মনোযোগ দিয়ে যদি শোনা না যায় তাহলে আমাদের ভিতরে অনেক পেঁচ লেগে যাবে, বুঝতে সমস্যা হয়ে যাবে। এক বছর কোরবানি করা হয় নিজের নামে, আর এক বছর কোরবানি করা হয় বড় ছেলের নামে, ছেলেই মাত্র একটা অথবা দুইটা ছেলে, আদরের ছেলে। আবার এক বছর স্ত্রীর নামে করা হয়, নিজের নাম বাদ দিয়ে পরিবর্তন করা হয়। এই পরিবর্তন করা জায়েজ নাই, পরিবর্তন করা যাবে না। প্রত্যেকের উপরে যার উপরে ওয়াজিব সাব্যস্ত হয়েছে তাকেই কোরবানি করতে হবে। সে যদি না করে তার স্ত্রীর নামে করে, স্ত্রীর উপরে যদি কোরবানি ওয়াজিব সাব্যস্ত না হয়, স্ত্রীর উপরে যদি কোরবানি করে, তাহলে স্ত্রীর পক্ষ থেকে যেটা আদায় করা হলো, কোরবানি করা হলো, এটা নফল কোরবানিতে পরিণত হবে। আর স্বামীর পক্ষ থেকে যে কোরবানিটা পরিবর্তন করে দেওয়া হলো, নামের পরিবর্তন করা হলো, এজন্য স্বামী ওয়াজিব তরফকারীর গুনাহগার হয়ে যাবে।
এজন্য প্রতি বছর যিনি মালিক তিনাকেই কুরবানি করতে হবে। হ্যাঁ, স্ত্রী লোকও কুরবানি করতে পারবে। স্ত্রী লোকেরা যদি উসুলকৃত মোহর, আদায়কৃত যে মোহর তার কাছে জমা হয়েছে, এই মোহরের টাকা যদি নিসাবের পরিমাণ, নিসাবের মালিক অর্থাৎ নিসাব পরিমাণ সম্পদে পৌঁছে যায়, অর্থে পৌঁছে যায়, তাহলে স্ত্রীর উপরেও কুরবানি ওয়াজিব। এরকম ভাবে কোনো স্ত্রীর কাছে যদি দু চার ভরি গহনা থাকে, স্বর্ণের অলংকার আদি থাকে, তাহলে এই স্বর্ণের অলংকার আদি হিসাব করতে হবে। হিসাব করার পরে যদি দেখা যায় যে এই স্বর্ণের অলংকার পুরাতন বাজার অনুপাতে তার নিসাবের মূল্য পার হয়ে যাচ্ছে, অর্থাৎ সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্যের অতিরিক্ত চলে গেছে অথবা সমপর্যায়ে চলে আসছে, তাহলে ওই স্ত্রীর উপরেও কোরবানি ওয়াজিব। সন্তান যদি চাকরি করে, ব্যবসা করে, বাবাও ব্যবসা করে, উভয়ই ব্যবসা করছে, তাহলে দেখা যাবে যে উভয়ের যে সম্পদগুলো আছে, এই সম্পদগুলো বন্টনের মাধ্যমে যদি নিসাব পরিমাণ মাল সন্তানের কাছেও আসে, তাহলে সন্তানের উপরও কোরবানি ওয়াজিব, বাবার উপরও কোরবানি ওয়াজিব। একজন আদায় করবে আর একজন করবে না, যে করলো না সে ওয়াজিব তরফ গুনাহগার হয়ে যাবে। জন্য আমরা একটু ভালোভাবে অর্থগুলো হিসাব করে নেব যে আসলে আমাদের কাছে কতটুকু কি পরিমাণ অর্থ আছে, এই সোয়াব থেকে আমরা বঞ্চিত হচ্ছে কিনা। আসলে কোরবানি দেওয়াটা হলো সোয়াবের উদ্দেশ্যে, অন্য কোনো ব্যক্তিকে দেখানোর উদ্দেশ্য নয়। উদ্দেশ্যটাই হলো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে কোরবানি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা কোরবানি করো, এতে অনেক সোয়াব আছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন কি পরিমাণ সোয়াব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যেই জন্তুকে কোরবানি করা হবে ওই জন্তুর প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে সোয়াব আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দান করবেন। একজন সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, বনি কিলাব গোত্রের যে পশুগুলো আছে, এই পশুগুলোর শরীরে তো গুচ্ছা আকারে পশম, এই ছাগলগুলোর এবং যে দুম্বাগুলো আছে, ভেড়াগুলো আছে, গারলগুলো আছে, এগুলো গুচ্ছা আকারে পশম, অতিরিক্ত পশম। তো সেই পশু দিয়েও যদি কোরবানি করা হয়, তাতেও তাতেও কি প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে সওয়াব হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ, প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে সওয়াব। এই একই টাইমে এত সওয়াব অর্জন করা অন্য ইবাদতের দ্বারা সম্ভব নয়, যেই কুরবানির মাধ্যমে যে সওয়াব অর্জন করা হয়। এই জন্য যে নিয়ত সহি করে কুরবানি করব সওয়াবের নিয়তে, অন্য কোনো নিয়ত না, অন্য কোনো উদ্দেশ্য না, কাউকে দেখানোর উদ্দেশ্যও নয়। এজন্য আমরা সবসময়ের জন্য চেষ্টা করব যে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যেই আমরা কুরবানি করব।
কুরবানির জন্তু ক্রয় করার সময় কুরবানির জন্তু ক্রয় করার সময় যে সমস্ত শরীকান্ত লোকগুলো থাকবে তাদের নিয়তটা একেবারে যাচাই বাছাই করে নিতে হবে যে কোন নিয়তে সে কোরবানি করছে। দেখা যাবে যে সাতজন ব্যক্তি কোরবানিতে অংশগ্রহণ করছে, ছোট জন্তু অর্থাৎ ছাগল, ভেড়া, দম্বা, উট, গাভী, মহিষ, এই কটা জন্তু দ্বারা কোরবানি করা বৈধ। আর এগুলোই কোরবানির জন্তু। ছাগল, ভেড়া, দম্বা, গরু, মহিষ, উট, এই কয়েকটা জন্তু। ছাগলের মধ্যে, ভেড়ার মধ্যে, দম্বার মধ্যে একজন ব্যক্তি অংশ নিতে পারবে। গরু, মহিষ, উট সাতজন অংশগ্রহণ করতে পারবে। এই যে সাতজন অংশগ্রহণ করবে, এই সাতজনের নিয়ত এক হতে হবে। অর্থাৎ এই সাতজনের নিয়তটাও এই কল্যাণময় যে কাজটা আছে এই কাজের সাথেই হতে হবে। যেমন একজন ব্যক্তি কুরবানির নিয়ত করছে, আর একজন আকিকার নিয়ত করছে, আর একজন নফল কুরবানির নিয়ত করছে, আরেকজন মান্নতের কুরবানির নিয়ত করছে। এই কুরবানির নিয়ত এবং আকিকা, কুরবানি এবং আকিকা, সেটা নফল কুরবানি হোক অথবা ওয়াজিব কুরবানি হোক অথবা মুস্তাহাব কুরবানি হোক অথবা সেখানে আকিকার অংশ হোক, মান্নতের কুরবানি হোক মান্নতের কুরবানি হোক, এই সমস্ত নিয়তের উপরে সম্মিলিতভাবে কুরবানি করা যাবে। কিন্তু নিয়তটা হতে হবে সকলেরই এই কল্যাণের উদ্দেশ্যে নিয়ত হতে হবে। যেমন একজন নিয়ত করলো যে আমার বাড়িতে অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠান তো গোশত লাগবেই, তাহলে আমরা এখন একটা কুরবানির অংশ নিই, সওয়াবও হবে, গোশত দিয়ে আমরা অনুষ্ঠানও করতে পারবো। তাহলে অনুষ্ঠানের এই মনের অবস্থা তার ভালো না, অনুষ্ঠান করাটা হলো তার উদ্দেশ্য, অনুষ্ঠানের অনুষ্ঠানের সাথে তার সম্পৃক্ততা হয়ে যাচ্ছে। এজন্য যদি এরকম একজন ব্যক্তির সাথে সহি নিয়তওয়ালা ব্যক্তিরা কুরবানি করে তাহলে কারো কুরবানি হবে না, সকলের কুরবানি ফাসেদ হয়ে যাবে। যেন যারা কুরবানি করতে করবে সকলের কুরবানির নিয়ত এক হতে হবে। সুদখোরদের সাথে কুরবানি করা যাবে না। সুদখোর সুদখোর একসাথে কুরবানি করবে, ঘুষখোর ঘুষখোর একসাথে কুরবানি করবে, আর হালাল টাকা যাদের আছে হালাল টাকা একসাথে কুরবানি করবে। তবে সুদখোররা যে কুরবানি করবে, কুরবানির যে গোশত খাওয়া যাবে না তা না, গোশত সবাই খেতে পারবে, কিন্তু তাদের কুরবানির নিয়ত একরকম হবে, তাদের টাকার মধ্যে সমস্যা আছে। আর যাদের হালাল টাকা, হালাল টাকা যখনই হারামের সাথে সংমিশ্রিত করা হবে তখন ওই টাকাটাও নষ্ট হয়ে যাবে, কুরবানিও নষ্ট হয়ে যাবে। এজন্য যারা সুদখোর, সুদের টাকা সুদারুরা একসাথে কোরবানি করে, গোশত খাওয়া যাবে তো তারা নিয়ত যতই করুক সোয়াব কি হবে না হবে আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ যদি তাদেরকে কল্যাণ দান করেন ভালো, আর যদি আল্লাহ তাআলা কল্যাণ না দান করেন কিচ্ছু করার নাই। ঘুষখোর, ঘুষখোররা তো ডাকাত, এত বড় বড় ডাকাত, জঘন্যতম ডাকাত, শুয়োরও এদের চাইতে ভালো, এরা শুয়োরের চাইতে খারাপ। এই ঘুষখোর যারা বসে বসে যারা ঘুষ খায়, টেবিলের তল দিয়ে যারা ঘুষের টাকা নেয়, অফিসার হোক অথবা প্রধান বর্গ হোক, এদের অবস্থাটা এতই নিচে নেমে গেছে যে এরা শুকরের চাইতেও খারাপ। তাফসীরের মধ্যে আসছে, কোরআনের ব্যাখ্যায় আসছে, উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর ন্যায়, বালহুম আদল, তার চাইতেও জঘন্য। তাফসীরকারগণ ব্যাখ্যা করেছেন যারা ঘুষ খায় আর সুদ খায় এরা হলো শুয়োরের চাইতেও খারাপ। এই জন্য অত খারাপ মানুষের সাথে কুরবানি না করে ভালো মানুষের সাথে কুরবানি করাই ভালো। কেউ কিছু মনে করেন না, আল্লাহ যা করছে আমরাও তাই করছি। এজন্য ঘুষখোর যারা ঘুষখোর কোরবানি করবে, সুদখোর সুদখোরেরা কোরবানি করবে, আর যাদের টাকা হালাল এরা সবাই জাস্টিফাই করে নিয়ে ছোট একটা গরুও যদি হয় তবুও তারা একসাথে কোরবানি করবে, সোয়াবের নিয়তে আল্লাহ কবুল করবে। শরিকান্ত কোরবানি, যারা শরিক নেবে, এই শরিক নেওয়ার সময় যাচাই বাছাই করে নেওয়া লাগবে। ভাই সাতজন শরিক হবে, তোমার নিয়ত কি, তোমার নিয়ত কি, তুমি কোন উদ্দেশ্যে কোরবানি করতেছ? ভাই আমি তো আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে সোয়াবের নিয়তে কোরবানি করতেছি, তুমি কোন কোন নিয়তে কোন উদ্দেশ্যে কোরবানি করতেছ? তুমি যদিও নিয়তটা একটু গরমিল থাকে, আপনারা শুধরাই দেন, বলে দেন যে ভাই তুমি নিয়ত পরিবর্তন করো, তাহলে আমাদের সাথে থাকতে পারবে না। যে আমি আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমি কোরবানি করতেছি, অন্য কাউকে দেখানোর উদ্দেশ্যে নয়। এভাবে পরিপূর্ণভাবে সাতজনের নিয়ত এক করে নিয়ে কোরবানি করবেন। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দার যে জন্তুটা কুরবানি করবে, এই জন্তুর রক্ত গোশত কোনোটাই আল্লাহর কাছে পৌঁছবে না, আল্লাহর কাছে তাকওয়া অর্থাৎ তার কলবের অবস্থাটা আল্লাহ তাআলা দেখবেন, তার অন্তরের খবরটা আল্লাহ তাআলা নেবেন। এই জন্য গোশত মাংস কোনো কিছু আল্লাহর কাছে যেহেতু যাবে না, ওগুলো আমরা খাবো, নিয়তটা সহি করে নিই। সাত সাতজন ব্যক্তি মিলিতভাবে কুরবানি করবে। এই সাতজনের মধ্যে একজন গোপনে একটু ব্যতিক্রম করলো, চক্রান্ত করলো, দুই সন্তান আছে অথবা তিন সন্তান আছে, অল্প টাকা পয়সা কামাই করে, বেশি টাকা কামাই করতে পারে না। এখন দেখছে যদি কুরবানি না করি তাহলে গোশত খাওয়া হবে না, কাম কি আছে, আমরা বিশ হাজার টাকা দিতে হবে, তাহলে আমরা পাঁচ সাত হাজার করে অথবা দশ হাজার টাকা করে আমরা আব্বার কাছে দিয়ে দিই। আব্বা যায় আবার সাতজনের সাথে ছয় জনের সাথে মিলিত হয়ে যায়, ছয় জনের সাথে যায় কোরবানি হোক, তাহলে সাতজন হবে তারা কোরবানি করে। বাবা যায় আর সাতজনের ছয় জনের সাথে মিলিত হলো, কোরবানি করলো, কোরবানির অংশ বাড়িতে নিয়ে গেছে, ওই তিন ছেলে এসে আবার ভাগ করে দিয়ে যার জন্য খুশি নিয়ে চলে গেছে। কয় অংশ হয়ে গেল? দশটা হয়ে গেছে, সাত তিনে দশ। এইরকম যদি হয় তাহলে কারো কোরবানি হবে না, সাতজনের কোরবানি কারোর কোরবানি হবে না। যেহেতু ওই জায়গায় চক্রান্ত করছে, তিনজন মিলিতভাবে বাবাকে একটা অংশীদার বানায় দিচ্ছে, দিয়ে বাবাকে আবার আর এক জায়গায় দিয়ে দিচ্ছে। বাবা ছয় জনের সাথে এসে সাতজন মিলিত হলো, সাত ভাগ সাত ভাগে পরিণত হলো। বাবাও যেই ছয়জন বাবাকে সাথে নিছে, এরা তো জানে যে আমরা ভালোভাবেই কোরবানি করি, সাতজন মিলিত হলো, কিন্তু বাবার যে আরো তিন সাল ডাকাতি করছে এটা তো আর এই ছয়জন জানে না। একটু ভালো করে জেনে নেওয়া লাগবে যে তোমার টাকা পয়সা নাই ভাই, তুমি দাদা মানুষ, তুমি বাড়িতে বসে বসে খাও, ছেলে পেলে দুই চার টাকা দেয় ওতে নিয়েই খাও, তাই তুমি এই বিশ পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা দিয়ে আমাদের সাথে অংশীদার দিতে আসছো, টাকাটা কে দিচ্ছে, কয় ছেলে দিচ্ছে? তোমার তিন ছেলে আলাদা আলাদা, তিন ছেলে আলাদা ঘরে থাকে, আলাদা বিদ্যুৎ বিল দেয়, আলাদা পানির বিল দেয়, একজনের পানির আরেকজন নিতে দেয় নিতে দেয় না, একজনের লাইটের খরচ আরেকজন বহন করতে দেয় না, বাথরুমের লাইট জ্বালানো নিয়ে ঝগড়া লাগে। তা তুমি কি জন্য আমাদের সাথে তিরিশ হাজার টাকা দিয়ে ভাগ দিতে আসছো ভাই, তোমাকে টাকা দিচ্ছে? তখন জানা যাবে যে তার আরো তিন ছেলে, তার যে তিন ছেলে আছে, তিন ছেলে দশ হাজার দশ হাজার করে তিরিশ হাজার টাকা দিয়ে দিল। তাহলে বুঝতে হবে যে না, এই টাকা দিয়ে কুরবানির অংশ নেওয়া যাবে না, এই ব্যক্তিকে কুরবানিতে নেওয়া যাবে না। যেহেতু ওই তিন ছেলে মিলিতভাবে এক বাবার কাছে টাকা দিছে, তাহলে এই ওই তিনজন আর এই ছয়জন, ছয় তিনে নয় জন হয়ে যায়, কোরবানি কারো হবে না। এ ধরনের লোকজনকে কোরবানি দেওয়া যাবে না। আবার একটা খাসিও যদি এরকম তিনজন মিলিতভাবে দিয়ে কোরবানি দিবে, তারপরে ভাগ বাটোয়ারা করে নিয়ে নিবে, এই কোরবানিও হবে না। যার উপর কোরবানি ওয়াজিব একমাত্র তাকেই কোরবানি আদায় করতে হবে, অন্য কারো পক্ষ থেকে যদি আদায় করা যায় তাহলে কোরবানি আদায় হবে না। কিন্তু যদি কোনো ব্যক্তি গরিব মানুষ, একেবারেই গরিব মানুষ, একটা খাসি পুষছে অথবা কষ্ট করে একটা খাসি কিনছে, ওর মনের ইচ্ছা হয়েছে যে আমি গরিব মানুষ, তাতে কি হয়েছে, আমি কোরবানি দিতে পারবো না, আমি আল্লাহকে রাজি খুশার খুশির উদ্দেশ্যে আমি সোয়াবের আশায় কোরবানি করি, ওটা অনেক বড় সোয়াব, ওটা অনেক বড় সোয়াব।
অনেক বড় সওয়াব হবে। গরিব মানুষ, যদি গরিব মানুষ সোয়াবের নিয়তে একটা জন্তু ক্রয় করে, সে যদি কুরবানি করে, অথবা গরিব মানুষ সে বড়লোকদের সাথেও ওয়াজিব সাব্যস্তকারীদের সাথেও যদি এসে সোয়াবের আশায় অংশী অংশ নেয়, তাহলে তার কুরবানিতে কোনো সমস্যা নেই, তার অনেক সওয়াব হবে, এটাও জায়েজ আছে, সমস্যা নেই। কিন্তু ব্যতিক্রম করা যাবে না, নিয়মের বাহিরে যাওয়া যাবে না। এবার মাসালা তো অনেক বাকি রয়ে গেছে, কোরবানির আহকাম রয়েছে, জবাই করার পদ্ধতি রয়েছে, গোশতের বন্টনের বিষয় রয়েছে, চামড়ার বন্টনের বিষয় রয়েছে, আকিকার সাথে কোরবানির অংশ, অনেক বিষয় মাসআলা বর্ণনা করা বাকি রয়ে গেল। আগামী জুমায় ইনশাল্লাহ চেষ্টা করব বাকি সমস্ত বিষয় নিয়ে আংশিক আংশিক হলেও আলোচনা করে সকলের কাছে একটু ধারণা পৌঁছে দেওয়া, যাতে সহিভাবে আমরা কুরবানিটা করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। একটি মাসালা আসছে, যারা ঋণগ্রস্ত আছে তারা কোরবানি দিতে পারবে কি? যারা বাকি করে পশু ক্রয় করে কোরবানি দেয় তাদের কোরবানি হবে কি? এটা তো আরেকটা জটিল মাসালা। যে ঋণগ্রস্ত ব্যক্তি, ঋণ যার আছে, যদি বিত্তশালী হয়, দেখা যাচ্ছে যে দশ লাখ টাকার কারবার করছে, পঞ্চাশ লাখ টাকার কারবার, ত্রিশ লাখ টাকার কারবার করছে, এর মধ্যে দশ লাখ টাকা ঋণ আছে কিংবা বিশ লাখ টাকা ঋণ আছে, আর পাঁচ লাখ টাকা তার হাতে ব্যবসা বাণিজ্যের সাথে আছে, অর্থাৎ তার চলমান অবস্থা ভালো আছে। আর এই তিন দিনের মধ্যে যদি তার এই চলমান অবস্থার মধ্যে দিয়ে নিসাব পরিমাণের অর্থ যদি তার কাছে মজুদ হয়, তাহলে সে কুরবানি করতে পারবে, কুরবানি দিতে পারবে। ঋণ যদিও তার কাছে থাকে তবু সে কুরবানি করতে পারবে। আর যারা বাকিতে পশু ক্রয় করে নেয়, এতে হলো একটা জটিল বিষয়। মনে করেন যে একজন ব্যক্তি একটা গরু পুষছে, একটা গরু পালছে, ষাঁড় গরু পালছে, একটা গরুর দাম ধরছে এক লাখ বিশ হাজার টাকা। এখন সাতজন মিলে হোক আর পাঁচজন মিলে হোক, যা বললো যে আমাকে আমাদেরকে তোমার গরুটা দাও, আমরা এক লাখ বিশ হাজার টাকা তোমাদেরকে দিয়ে দিব, কিন্তু এখন হাতে টাকা নাই, আমরা কোরবানি করি, তারপরে তোমাকে আমরা টাকাগুলো কোরবানির পরে ধীরে ধীরে দিয়ে দেবো। এই যে ধোকা দিয়ে তার কাছ থেকে যে বাকিতে নিয়ে আসা হলো, নিয়ে এসে তো আনন্দের সাথে আপনি কোরবানি করলেন, আপনারা খাওয়া দাওয়া ঠিকই করলেন আত্মীয় স্বজন নিয়ে, আর যেই ব্যক্তির কাছ থেকে গরুটা নিয়ে আসছেন ও খালি ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে, আল্লাহ টাকা যে কবে পাবো, আল্লাহ টাকা যে কবে পাবো, দিবে কি দিবে না। একজনকে যা বললো যে ভাই টাকা তোলার ব্যবস্থা করো, আরে তোমার টাকা দিয়ে তো আমরা ইবাদতের কাজেই লাগাইছি, কুরবানি ভালো শুভ কাজ করছি তোমার পশু দিয়ে, আমরা তো আর মাইরে খাইনি, কয়দিনের মধ্যে তোমাদের টাকা দিয়ে দিচ্ছি, সব টাকাগুলো উঠায় নিচ্ছে। এই ভাওতাবাজি, এই ভাওতাবাজি, এটাই একটা ধোকাবাজি। এই ধোকাবাজি করে যদি কুরবানি করা যায়, কুরবানির সওয়াবের আশা করা যাবে না। তাহলে কুরবানি করতে হবে খালেস নিয়তে, কোনো সন্দেহ থাকা যাবে না, আবার কোনো ব্যতিক্রম কোনো চালাকিও থাকা যাবে না। আপনার টাকা নাই, আপনি কুরবানি দিয়েন না। একজন মানুষকে বিপদে ফেলানোর জন্য কুরবানি দিবেন, এই কুরবানি কবুলিয়তের যোগ্য রাখে না। এই জন্য বাকিতে কুরবানি করার দরকার নাই। আপনি পারলে পরে আপনি যদি বোঝেন যে আমি আগামী মাসের মধ্যে বিশ হাজার টাকা আমি আমার সংসার থেকে বের করতে পারবো, তাহলে এক মাসের সময় নিয়ে একজনের কাছ থেকে কর্জ নিতে পারেন যে আমি কোরবানি করব এক মাস, আজকে এক তারিখ, আগামী এক তারিখ, অথবা আজকে দশ তারিখ, আগামী দশ তারিখে বেতন তুলে আমি আপনাকে টাকা পরিশোধ করব। ওয়াদাবদ্ধ হয়ে আপনি বিশ হাজার টাকা একজনের কাছ থেকে ঋণ করে নিয়ে এসে কোরবানি করতে পারবেন। এই ঋণের টাকা আবার ওই আগামী দশ তারিখে আপনার যা শোধ করে দিতে হবে, পরিশোধ করে দিতে হবে। এভাবে আপনি কোরবানি করতে পারবেন। কিন্তু পশু নিয়ে এসে কুরবানি করবেন আর তাকে টাকার জন্য অবস্থা করবেন, আপনারও নিয়তের মধ্যে সমস্যা হবে, ওনারও নিয়তের মধ্যে শান্তি পাবে না, মনের মধ্যে শান্তি হবে পাবে না। এই জন্য কোরবানি ওর বেচাও ঠিক হবে না, আপনাদের ক্রয় করাও ঠিক হবে না। এই জিনিসের মধ্যে বেচা কেনাই ঠিক নাই, অন্য কোরবানি সহি হবে কিনা। আমরা এগুলো এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন সবাই।